আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ক্লাসে আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের একটি চূড়ান্ত নমুনা সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এতে উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো শুরুতে তোমাদের এখানে মনে করো তোমাদের স্কুলের নাম হচ্ছে কুসুমপুর। তো তোমাদের বিদ্যালয়ে নানা রকম সমস্যা আছে, সেজন্য তোমাদের বিদ্যালয়ে হচ্ছে উন্নয়ন প্রয়োজন। এই জন্য তোমরা কি করবে, এই জন্য তোমরা হচ্ছে একটি উন্নয়ন বৈঠকের আয়োজন করবে, ঠিক আছে। তো উন্নয়ন বৈঠকের আয়োজন করতে গিয়ে তোমাদের প্রথম যে জোড়াই কাজটি সেটি হচ্ছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা বা প্রয়োজন খুঁজে বের করে খাতায় লিখবে। খাতায় লেখার পর এসব সমস্যার সমাধান নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করবে। তালিকা তৈরি করার পর শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি করবে যে এইখানে তোমাদের যেটি আছে যে যোগাযোগের জন্য কি ধরনের মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করা যেতে পারে সেগুলো তোমরা হচ্ছে খাতায় লিখবে, ঠিক আছে। এই কাজটা হচ্ছে তোমাদের প্রথম জোড়ায় আলোচনা করে এই কাজটা করবে। কাজটি করার পর তোমরা যে তালিকাটি তৈরি করলে, ঠিক আছে, সেই তালিকা থেকে যে কোনো একটি সমস্যা নিয়ে তোমরা যোগাযোগের জন্য দুটো নমুনা তৈরি করবে, ঠিক আছে। একটি নমুনা হবে মৌখিক আর একটি হবে লিখিত যোগাযোগের, ঠিক আছে। তোমরা অবশ্যই কনভারসেশন বা ডায়ালগ যেটি বা যোগাযোগের যে নমুনা সেটি তোমরা লিখতে জানো, তোমাদের বইতে দেওয়া আছে। এরপর নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। এখানে দেখো তোমরা হচ্ছে যে কার কার সাথে সমাধান নিয়ে আলোচনা করা যায়, যার তালিকা করেছিলে যে ব্যক্তিদের নিয়ে, সেই তালিকার অবশ্যই দুজনকে নিয়ে তোমাদের এই ডায়ালগ বা হচ্ছে যোগাযোগের নমুনাটি লিখতে হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কাজ দুই যেটি, কাজ দুইয়ে তোমরা হচ্ছে কি করবে, দলগত আলোচনার মাধ্যমে একটা দেয়াল পত্রিকা রচনা করবে, ঠিক আছে। একটি দেয়াল পত্রিকা তোমরা হচ্ছে রচনা করবে। রচনা করার পর দলের সদস্যরা আলোচনা করে ঠিক করবে যে এই দেয়াল রচনার জন্য কে কোন ধরনের কাজটি করবে। তো রচনার কাঠামো, বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধরনের ধারণা নিয়ে আলোচনা করবে, ঠিক আছে। তোমরা এই ধরনের দেয়াল পত্রিকার জন্য আলোচনা করবে। তো দেয়াল পত্রিকা কি নিয়ে হবে সেটা খেয়াল করো। দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কি কি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা তোমরা হচ্ছে খাতায় লিখবে, ঠিক আছে। রচনাটা একটি শিরোনাম দিবে। রচনাগুলোর বিষয়বস্তুটা হবে, নিচে দেখাচ্ছি তোমাদের, যে নিচের যে কোনো একটি ধরন থেকে তোমার বিদ্যালয়ের প্রেক্ষিতে 250 শব্দের মধ্যে একটি রচনা লিখো। তো রচনাগুলো দেখো কি বিবরণমূলক যেটি, সেটি হচ্ছে বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ বা পাঠাগারের বিবরণ, এটি বিবরণমূলক। এরপর বিশ্লেষণমূলক, বিশ্লেষণমূলকের মধ্যে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা যেটি আছে সেটি নিয়ে বিশ্লেষণমূলক রচনা লেখা যেতে পারে।
এরপর তোমার তথ্যমূলক যেটি আছে, তথ্যমূলক যে বিষয়টি সেটা হচ্ছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। আর এরপর হচ্ছে কল্পনা নির্ভর। কল্পনা নির্ভর হচ্ছে বিদ্যালয়কে যে তোমরা হচ্ছে ঘিরে কোনো একটা গল্প লিখতে পারো, কল্পনা নির্ভর। লেখার পর খেয়াল করো, রচনা লেখার পর এটি কেন হচ্ছে বিবরণমূলক সেটা তোমাদের অবশ্যই লিখে দিতে হবে, ঠিক আছে? যেটা কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক বা কল্পনা নির্ভর, তার পিছনে তোমরা যুক্তি দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে দেখো যেটি বলেছে যে তোমরা দলীয় আলোচনা করে তোমরা এই রচনার হচ্ছে কাঠামো একটা তৈরি করবে, বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? তাহলে বিষয়বস্তুগুলো হচ্ছে কি কি বিষয় খেয়াল করো। বিবরণমূলকের মধ্যে এই বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ বা পাঠাগারের বিবরণ। বিশ্লেষণমূলক যদি হয় তাহলে বিদ্যালয়ের সামাজিক সুযোগ সুবিধা। তথ্যমূলক যদি হয় তাহলে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য এবং কল্পনা নির্ভর হলে বিদ্যালয়কে ঘিরে কোনো একটা গল্প, ঠিক আছে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হচ্ছে এই চারটা বিষয় থেকে যে কোনো একটা বিষয় রচনা তোমরা দলীয় আলোচনার মাধ্যমে লিখবে। লেখার পর রচনাটি কেন হচ্ছে বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক বা কল্পনা নির্ভর, তার পিছনে তোমরা হচ্ছে যুক্তি লিখবে, ঠিক আছে? লেখার পর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফাইনালি একটা একক কাজ আছে। তোমার রচনা থেকে তোমার হচ্ছে কি করবে, ভিতর থেকে তোমরা যে রচনাটি লিখেছো সেই রচনার ভিতর থেকে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয় এবং উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করবে, ঠিক আছে? এটা তোমাদের বইতে কিন্তু দেয়া আছে, উদ্দেশ্য বিধেয়গুলো, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক রচনার ভিতর থেকে দুটি বাক্যের এগুলো চিহ্নিত করবে, ঠিক আছে? আর যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাবে, তোমরা 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাবে, এটা তোমাদের পাঠ্য বইতে দেয়া আছে। ফাইনালি তোমরা হচ্ছে 5টি শব্দের বিপরীত শব্দ লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা বিষয়ের জন্য চূড়ান্ত সাজেশনটি। আশা করি তোমরা এই সাজেশনটি যদি কমপ্লিট করে যাও তাহলে তোমরা উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য চূড়ান্ত সাজেশন দেওয়ার পাশাপাশি অন্যান্য বিষয়ের ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।